মুরগিগুলোর বয়স কতদিন হচ্ছে?
এই মুরগির বয়স হলে এটা ৮০ দিন বয়স। ১৩টা ভ্যাকসিন এই যাবত চলে গেছে। প্রফিট প্রতি মাসে ১,০০০ মুরগিতে যদি আপনি ১,০০০ ডিম আনাইতে পারেন, প্রতি মাসে ১ থেকে ১,২০,০০০ টাকা আপনার প্রতি মাসে ইনকাম। হ্যাঁ, ওটা অবশ্যই করা লাগবে।
ওইটা কি ভ্যাকসিন?
৪৫ দিন পর পর রানীক্ষেতে একটা ভ্যাকসিন করা লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আপনারা যদি মুরগির খামার করতে চান বা মুরগি পালন শিখতে চান তাহলে ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, আজকের ভিডিওটি হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়েরা তারা কিভাবে মুরগি পালন করবে, কিভাবে ঘর করবে, সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনবো। এই খামারে যে মুরগিগুলো দেখতেছেন এটি হচ্ছে খামারির ১৩তম সেট, এর বয়স হচ্ছে ৮০ দিন। তো আমরা সকল বিষয়ে খামারের কাছে শুনবো উনি কোন প্রক্রিয়ার মাধ্যমে মুরগিগুলো পালন করে থাকেন এবং এই মুরগির প্রাইস সম্পর্কে সকল বিষয়ে আমরা খামারের কাছে শুনবো। তো চলুন দর্শক, আমরা এখন খামারের কাছে শুনবো উনি কোন প্রক্রিয়া দিনের মাধ্যমে মুরগিগুলো পালন করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা আপনার কততম সেট চলছে?
এটা ১৩তম ব্যাচ আমার।
এই মুরগিগুলোর বয়স কতদিন হচ্ছে?
এই মুরগির বয়স হলে এটা ৮০ দিন বয়স।
এই মুরগির জাতটা কি?
এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের এ গ্রেডের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এ গ্রেডের বাচ্চা যদি খামারি কোনো দর্শক বা কোনো খামারি নতুন উদ্যোক্তা, তারা কিভাবে বুঝবে যে এ গ্রেডের বাচ্চা এটাকে বলে, বি গ্রেডের বাচ্চাকে এটা বলে? একটু যদি বুঝাইয়া বলতেন যে এ গ্রেডের বাচ্চাটা কাকে বলে।
ধন্যবাদ আপনাকে আপনি এই প্রশ্ন করার জন্য। যখন আমরা বাচ্চা কিনতে যাব তখন আমাদের কাছে এ গ্রেডের বাচ্চাটা দিতে হবে ৪০ গ্রাম ওজন।
আপনি কি বলতে চাচ্ছেন যে একটা বাচ্চা ৪০% হলে ওটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা?
যে বাচ্চাটা আপনার মনে করেন ৪০ গ্রাম ওজন, সুস্থ সবল, সেটা হলো এ গ্রেডের বাচ্চা। আর বি গ্রেডের বাচ্চা হলে যখন আপনি ৩০ গ্রামের নিচে থাকবে তখন হলো এটা বি গ্রেডের বাচ্চা। আর যখন সি গ্রেড হবে তখন হলো আপনার ৩০-এর নিচে থাকবে, ওই বাচ্চাটা ক্রয় করা যাবে না। ওই বাচ্চাটা ক্রয় করতে গেলে আপনি কখনো ভালো প্রোডাকশন নিয়ে আসতে পারবেন না, কারণ অসুস্থ বাচ্চা কখনো ভালো হয় না। আপনি একটা ধান রোপণ করবেন, সেই ধানে যদি দেখা যাচ্ছে অথবা চারা রোপণ করবে, ছোটবেলা থেকে যদি আপনার ভালো কিছু না হয়, বড় হলে গাছ ভালো ফল আসে না। এই কারণে আমরা ভালো ফলাফলের জন্য এ গ্রেডের বাচ্চাটা আমরা ক্রয় করে থাকি।
৮০ দিন বয়সের মুরগিগুলো আপনার ভ্যাকসিনে যাবত কয়টা দিচ্ছেন?
আমার ৮০ দিন বয়সের মুরগি যেটা হচ্ছে, আমি এই যাবত ভ্যাকসিন দিচ্ছি। সামনে একটা শিডিউল আছে, ১৩টা ভ্যাকসিন এই যাবত চলে গেছে, আর বাকিটা আমরা ১০০ দিন পর্যন্ত আরো ভ্যাকসিনটা আমাদের বাদ আছে, এটা আমরা দিয়ে দিব আর কি।
আচ্ছা, প্রথম ভ্যাকসিনটা কি ভ্যাকসিন?
প্রথম ভ্যাকসিনটা আমরা বার্ড ফ্লু, যাকে বলে বার্ড ফ্লু, আমাদের ইন্ডিয়া থেকে অতিথি পাখির মাধ্যমে এটা চলে আসে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সেন্সিটিভ একটা ভাইরাস। এটার কারণে জিরো থেকে বা জিরো থেকে আমরা এটা।
আমার প্রবাসী ভাই যদি কিছু বলতেন, এক প্রবাসী ভাই বলছে যে ১,০০০ মুরগির জন্য আপনার খরচ কিরকম হবে?
১,০০০ মুরগির জন্য আপনার ঘরের জন্য ২.৫ থেকে ৩ লক্ষ টাকার মতো লাগবে ঘরটা, টিন, নেট, ফ্লোর, আপনার যা সমাগম আছে 2.5 থেকে 3 লক্ষ টাকার মতো লাগবে। আর আপনি যদি আমার কাছে প্লট মুরগি অথবা কিনতে চান তাহলে ওইখান থেকে 6.5 থেকে 7 লক্ষ টাকার মতো লাগবে। টোটাল এইভাবে 10 লক্ষ টাকা হলে ক্লিয়ার হয়ে যাবে। জি জি।
তাতে প্রফিট কিরকম থাকবে
তাতে প্রফিট প্রতি মাসে 1000 মুরগিতে যদি আপনি 1000 ডিম আনাইতে পারেন, প্রতি মাসে 1 থেকে 1,20,000 টাকা আপনার প্রতি মাসে ইনকাম আসবে 1000 মুরগি।
1000 মুরগির থেকে? প্রবাসী ভাইয়েরা তো ভ্যাকসিন সম্পর্কে ওরা একটু বোঝে, তারা যখন খাঁচায় মুরগিটা ডিম আনাবে তখন কি রানিং ডিম আনা অবস্থায় কি কোনো ভ্যাকসিন করা লাগবে?
হ্যাঁ, ওটা অবশ্যই করা লাগবে। 45 দিন পর পর রানীক্ষেতে একটা ভ্যাকসিন করা লাগবে। এই রানীক্ষেত ভ্যাকসিনটা প্রক্রিয়া দিন ভাবে যতদিন মুরগিটা থাকবে ইন টোটাল ভাবে 24 মাস আপনাকে ডিম দিবে। তার মানে 2 বছরের আপনাকে ডিম দিবে, একটা না।
আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ডিম রানিং ডিম দেওয়া পর্যন্ত যখন মুরগিটা খাঁচায় উঠবে তখন আপনার 45 দিন পর পর শুধু অনলি? ধন্যবাদ ভাই, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন।
রানীক্ষেত ভ্যাকসিনটা দিবেন
যাই হোক, আপনার এই মুরগিটা যদি 80 দিন বয়সে যদি মুরগিটা কোনো খামারি কিনতে চায় তাহলে প্রাইস গুলো কিরকম?
এটা আমাদের সাথে আলাপ আলোচনা করতে হবে। আমি একটা সাপ্তাহিক একটা হিসাব আছে, সাপ্তাহিক একটা হিসাবের জন্য এটা আমরা বিক্রি করি 43 টাকা একটা সপ্তাহে আমাদের এটা হিসাব। আমরা 43 টাকা সপ্তাহ আগেও বিক্রি করতাম। এখন বাজারে বাচ্চার যে সংকট, বাচ্চার যে রেট, এই কারণে একটু বৃদ্ধি হওয়ার কথা ছিল, তারপর আমরা আগের রেটেই আমরা নিচ্ছি। এই কারণে আমাদের এ গ্রেডের বাচ্চা যেহেতু হয় ওটা আমাদের দিয়ে থাকে।
সুন্দর পরামর্শ দিচ্ছেন। আপনি যেহেতু মুরগিগুলো বিক্রি করবেন, যদি মুরগিগুলো বিক্রি না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার মুরগিগুলো কি করবেন?
আমি শুধু সাধারণত খামারদের জন্য, সাধারণত যারা নতুন অথবা পুরাতন তাদের জন্য তৈরি করা হয় নাই। আমি প্রকৃতভাবে আমার 21,000 একটা সেট আছে, সেটটা মনে করেন যে একটা সেট চলে যাচ্ছে রেজেক্টেডে, তখন আমি এই আমার যে নতুনটা আছে এইটা আমি আবার খাঁচা দিয়ে দিচ্ছি। এই প্রক্রিয়া দিয়ে দিন একটা পর একটা চলে যায়, একটা পর একটা ওঠে নেই। একটা ডিম পাড়া শেষ হয়, আমার যেটা আর একটা তৈরি হয় এটা আমি খাঁচায় উঠিয়ে নিই। আমি শুধু আমার সেটার জন্য তৈরি করি। যদি কোনো গ্রাহক, যদি কোনো খামারি আমার কাছে নিতে চায় সেটা আমি দিয়ে দিই। আমি পরিপূর্ণ ভ্যাকসিন করে আমার জন্য তৈরি করি। আমি এর কারণে যদি কোনো ভাই অথবা আমার কাছে যদি খামার করতে চায় তাহলে আমি এই প্লেটগুলো আমি তাকে দিয়ে দিই। আমি আরো নতুন করে তুলে আবার রেডি করে রাখি।
ভাই ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন। তো আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যদি কোনো খামারি বা কোনো প্রবাসী ভাই যদি আপনার কাছে মুরগি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে মুরগি কিনে নেবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আমরা খামারির কাছে শুনলাম এই মুরগি পালন সম্পর্কে, উনি কোন প্রক্রিয়াধীন মাধ্যমে মুরগিগুলো পালন করে থাকে। আপনি যদি মুরগি নিতে চান বা কিনতে চান, খামার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই মুরগির শেডটি হচ্ছে 13তম শেড, এর বয়স হচ্ছে 80 দিন। তো এই মুরগিগুলো পরিপূর্ণভাবে ভ্যাকসিন দেওয়া আছে। আমরা খামারির কাছে শুনলাম যদি আপনি মুরগি খামার করতে ইচ্ছুক হন এই মুরগিগুলো 90 দিন থেকে 100 দিনের মধ্যে সেল হয়ে যাবে। যদি আপনি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।